আসসালামু আলাইকুম। বই পাঠকদের এক অনন্য সুযোগ তৈরি করে দিয়েছে ময়মনসিংহের বইমেলা। এই বইমেলা থেকে আপনারা সমস্ত উপন্যাস এবং বিখ্যাত বিখ্যাত লেখকদের সকল প্রকার উপন্যাস এবং গল্প সমগ্রগুলো ক্রয় করতে পারবেন। ময়মনসিংহের প্রাণকেন্দ্র টাউন হল মাঠে এটি অনুষ্ঠিত হচ্ছে। প্রতি বছর নভেম্বর ডিসেম্বর মাসে এই মেলাটি অনুষ্ঠিত হয়ে থাকে। বিশেষ করে ছোটদের জন্য আকর্ষণীয় মোড়কে একটি স্টল স্থাপন করা হয়েছে, যে স্টলে আপনারা অনেক সুন্দর সুন্দর ছোটদের জন্য বই দেখতে পারবেন, যেগুলো ছোটরা পড়তে অনেক আগ্রহী হবে। বই পড়ার অভ্যাসটা যদি ছোট থেকে আয়ত্ত করতে পারে তাহলে সেই ছেলে অথবা মেয়েটি অবশ্যই জ্ঞানী হবে, এতে কোনো সন্দেহ থাকে না। মেলাটিতে বিশেষ করে কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, জসিমউদ্দিন এবং বিখ্যাত বিখ্যাত যেমন রাইটার যেমন হুমায়ুন আহমেদ, এদের সম্পূর্ণ সবগুলো বই আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন। খুব সহজেই আপনারা এখান থেকে বইগুলো নিতে পারেন। ভিডিওটি দেখতে থাকুন এবং কি সম্পূর্ণ স্টলগুলো উপভোগ করতে থাকুন। ধন্যবাদ।